মানে মানে ঘটনা না ঘটলে রয়টার্স সাধারণত কোনো ক্লেইম করে না। তো এদিকে আপনার ডেভিড ল্যামি, যুক্তরাজ্যের যুক্তরাজ্যের ফরেন মিনিস্টার, উনি উনিও পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে এই যুদ্ধবিরতিকে welcome জানিয়েছে। তার দুটি শব্দ উনি বলছেন যে is hugely welcome and that de-escalation was in everybody's interest, যে এই যে সংঘাত না বাড়ার দিকে যে সকলের যে স্বার্থ সম্পর্কিত সেটার দিকে দৃষ্টি দেওয়া হয়েছে, এটার জন্য উনি তাদেরকে হিউজলি welcome করেছেন।
স্বাগত।
বলছে today ceasefire between India and Pakistan is hugely welcome. I urge both parties to sustain this. De-escalation is in everybody's interest. এটা হলো। এদিকে জয়শঙ্কর জয়শঙ্কর একটা এক্সে একটা পোস্ট করেছেন। তিনি বলছেন, India and Pakistan have today worked out an understanding on stoppage of firing and military actions. India has consistently maintained a firm and uncompromising stance against terrorism in all its forms and manifestation. It will continue to do so. So উনি আবার কিন্তু একটা জিনিস বলছেন যে টেরোরিজম এবং এর কোনো ম্যানিফেস্টেশন ইন্ডিয়া কিন্তু অতীতে যেমন ইয়ে করেনি, এখনো করবে না। সো এদিকে পাকিস্তানে কিন্তু এই যে বিভিন্ন জায়গায়, পাকিস্তান সহ আপনি যদি বিভিন্ন জায়গায়, এটা রাজস্থানে একটা কিছু মানুষ জড়ো হয়েছে, কিছু মোদি এবং ইয়ের ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে তারা যুদ্ধবিরতিকে welcome করছে, কিছু ছেলে মেয়ে এগুলা করছে। বিভিন্ন জায়গাতে কিন্তু পতাকা টতাকা উড়িয়ে সিজফায়ারকে ইয়ে করা হয়েছে, যে যেমন পাকিস্তানে পাকিস্তানে আর্মির প্রতি সাপোর্ট জানিয়ে আবার ইসলামাবাদে সিজফায়ারের প্রতি সমর্থন জানিয়ে মানুষ কিন্তু পতাকা উড়িয়ে ইয়ে করেছে, মানে হেইল করেছে, অভিনন্দন জানিয়েছে। তো দুই পক্ষ যে একটা এতে গেছে, দুই দেশের মানুষও কিন্তু একটা এক ধরনের স্বস্তির জায়গায় পৌঁছেছে। দেখা যাক এখন এর পরবর্তীতে আর কি হয়। তবে বলা যায় যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে পৌঁছেছে দুটো দেশ। যদিও এখন এগুলা বলে যে সাইড লাইন, সাইডের স্কিরমিশ টাইপের যেটা চলছে এখন পর্যন্ত কাশ্মীর কাশ্মীরে। তো দেখা যাক, আমার ধারণা এই সিজফায়ার টিকবে, কারণ দুই পক্ষই বোধোদয়ের মধ্যেই আছে।
এরকম একটা যুদ্ধ আসলে বন্ধ হওয়া খুব দরকার ছিল মানুষের শান্তির জন্য, স্বস্তির জন্য, তাই তো? যদি উত্তেজনা এমন পার পর্যায়ে পৌঁছত যে শেষ পর্যন্ত যদি পারমাণবিকের বিস্ফোরণ করতো, সেটা তো এই অঞ্চলের জন্য, তো গোটা বিশ্বের জন্য একটা দুর্ভাগ্যজনক হতো, তাই না?
এবং আশা করি দুই দেশ খুব শিগগির এ ব্যাপারে কার্যকর একটা ব্যবস্থায় চলে যাবে এই যুদ্ধবিরতির বিষয়টা, তাই তো? আপডেট সর্বশেষ।
হ্যাঁ, কার্যকর তো হয়ে গেছে, কার্যকর হয়ে গেছে। এখন সাইড লাইনে যেটা যুদ্ধবিরতি লঙ্ঘনের কথা বলা হচ্ছে সেটা এক এরকম ঘটনা ঘটে এবং সেটারই ম্যানিফেস্টেশন যে কিছু তো সাইড লাইনে ঘটনা ঘটবে, কাশ্মীরের ঘটনাটা সেটাই। তবে যুদ্ধবিরতিতে পৌঁছেছে, যুদ্ধবিরতি লঙ্ঘনের যে অভিযোগটা আসতেছে সেই অভিযোগটা তো স্ট্রং না। দেখা যাক, যদিও ওমর আহ, আব্দুল্লাহ যিনি ইয়ের কাশ্মীরের চিফ মিনিস্টার, উনি কিন্তু খুব ক্ষুব্ধ, উনি খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সিজফায়ার লঙ্ঘনের কারণে।
একেবারেই। এখানে একজন লিখছেন, আপনারা যখন সংবাদ বিশ্লেষণ করছেন সেই সময় দেখলাম আবার সংঘর্ষ শুরু হয়েছে, এই ব্যাপারে কিছু নয়, সেটা বলা হচ্ছে যে সিজফায়ার কিছুটা হচ্ছে।
সেটাই তো, এইটাই আমি বললাম। ওমর আব্দুল্লাহ বলেছেন, Chief Minister of Jammu and Kashmir just took to hang X and wrote, আমি বলছি যে রিয়াকশনটা, what the hell just happened to the ceasefire? Explosions heard across Srinagar. হ্যাঁ, this is no ceasefire. The air defense units in the middle of Srinagar just opened up. তো এটা রিয়াকশনটা এটা চলতেছে। তবে দেখা যাক এখন এই এটার কি হয়, কেন শেষ মুহূর্ত পর্যন্ত তো সবাই চেষ্টা করবে সিজফায়ারটা রক্ষা করার জন্য।
ডেফিনেটলি ডোনাল্ড ট্রাম্প যেহেতু হস্তক্ষেপ করেছেন সেটা নিশ্চয়ই ইতিবাচক একটা। সবসময় বলা হয় যে ডোনাল্ড ট্রাম্প নাকি যুদ্ধ বিরোধী মানুষ, তিনি ব্যবসায়ী মানুষ, ব্যবসার চিন্তা করেন, যুদ্ধ তার মাথায় থাকে না। ইন্টারেস্টিং ব্যাপার, আমি লোরা লোরার একটা স্ট্যাটাস দেখছিলাম এক্স হ্যান্ডেলে, সে অলরেডি বলছে যে ডোনাল্ড ট্রাম্প নোবেল প্রাইজের দাবিদার, এখন তাকে নোবেল প্রাইজ দেওয়া হোক। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, এটা আমি দেখছিলাম একটু আগে এক্স হ্যান্ডেলে আরেকজন শেয়ার করেছিল, আমি দেখলাম। অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। নিশ্চয়ই কোনো আপডেট থাকলে, আর আশা করি কোনো ধরনের কোনো ঘটনা ঘটবে না, এই প্রত্যাশা রেখে অনুষ্ঠান এখানে শেষ করছি। কিছুক্ষণের মধ্যে আমি আসবো আপনাদের সামনে, আবার হাজির হবো আমাদের নিয়মিত আয়োজন রাত এগারোটায়। সেই অনুষ্ঠান দেখার আর আমন্ত্রণ জানিয়ে, এবং যারা দেখছেন দেখবেন সবার প্রতি অনুরোধ, BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন রাত এগারোটায় এবং বারোটায় আমরা থাকবো আপনাদের সঙ্গে আরেকটি অনুষ্ঠানে, এই রাজনীতি নিয়েই, এই রাজনৈতিক দল নিষিদ্ধ আইন কি বলে, এইসব একটা ব্যাখ্যা নিয়ে হয়তো একজন আইনজ্ঞ আমাদের সঙ্গে যুক্ত হবেন। আশা করি সেই অনুষ্ঠান আপনারা দেখবেন। সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ, ছোট ছোট করে দুটি অনুষ্ঠান আমরা করে ফেললাম, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। নিশ্চয়ই আবার দেখা হবে আপনার সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে। পরের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সবাই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন,
শুভ শুভরাত্রি, সবাই নিরাপদে থাকবেন।
শুভরাত্রি।